ফয়সাল আহমদ লিখেছেন, যুদ্ধে নারী, শিশু, বেসামরিক নাগরিকদের উপর হামলা, বেসামরিক নাগরিকদের সম্পদের ক্ষতি সাধন এবং হাসপাতালে হামলা সম্পর্কে ইসলাম কি বলে? ইসলামের যুদ্ধনীতি সম্পর্কে জানতে চাই। দেখুন, ইসলামে যুদ্ধেও কোনো অন্যায় এবং অবিচার করবার সুযোগ নেই। মুসলমানদেরকে পরিষ্কারভাবে বলা আছে, তারা যুদ্ধ চলাকালীন সময় বেসামরিক কোনো নাগরিককে হত্যা করবে না, কোনো ধর্মীয় উপাসনালয়ে আক্রমণ করবে না এবং কোনো নারীকে হত্যা করবে না, শিশুকে হত্যা করবে না, বৃদ্ধাকে হত্যা করবে না, যেহেতু তারা সাধারণত যুদ্ধে লিপ্ত হয় না, অতএব তাদেরকে হত্যা করতে যাবে না। সেখানে হসপিটালের মতো জায়গা যেখানে মানুষ চিকিৎসা গ্রহণ করতে যায়, নিরস্ত্র নিরপরাধ মানুষ থাকে, সেখানে হামলা করা এটা রীতিমতো যুদ্ধাপরাধ এবং পৃথিবীর সবচেয়ে বর্বরোচিত এবং কাপুরুষোচিত কর্মকাণ্ডসমূহের মধ্যে থেকে একটি। যারা এই কাজগুলো করছে তাদেরকে নিন্দা করা প্রত্যেক বিবেকবান মানুষের কর্তব্য, ধর্মবর্ণ নির্বিশেষে, এবং সেটি আমরা করছি এবং আমাদের এটা অব্যাহতভাবে করে যাওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সভ্যতার ভেগধারী অসভ্যদের স্বরূপ আমাদের সামনে যেন উন্মোচিত হয়ে যায়, দিনের আলোমতো আমাদের যেন চোখগুলো খুলে যায়, সেই তৌফিক আমাদেরকে দান করুন। অসহায় মানুষদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন। নাদিয়া মেমুনা।